আসসালামু আলাইকুম। কিছুদিন আগে বলেছিলাম না আমি অকাজে খুবই ওস্তাদ, এই যে আমার অকাজের ওস্তাদের ফলাফল। পুরো ছয়টা ঘন্টা কষ্ট করে যে জিনিসগুলো বানিয়েছিলাম, একটু অসাবধানতা এবং অকাজের জন্য আমার এই পুরো পরিশ্রম পণ্ড। তো যেমনটা আপনারা জানেন যে আমি কিন্তু এই ক্লেগুলো বাসাতেই তৈরি করি। তো এই ক্লে বানানোর ক্ষেত্রে বা ক্লে বানানোর সময় আমার কাছে কিন্তু ফেভিকল অ্যাসিডটা অ্যাভেলেবল ছিল না, তাই আমি উপস্থিত কাজ করার জন্য অন্য একটা নর্মাল গ্লু ব্যবহার করেছিলাম। আর এখানেই হয়েছিল সব সমস্যার শুরু। তাছাড়া ক্লে মিক্সিংয়ের সময় আমি এখানে পানির পরিমাণটা একটু বেশি রেখেছিলাম, যার কারণে আমার ক্লেটা ক্র্যাক হয়ে যাচ্ছিল। এরপর আমি বেজে যে কাচের জারটা ইউজ করছি সেখানেও আমি ক্লে এর সাথে কোনো গ্লু অ্যাটাচ করিনি, যার কারণে ক্লেটা জার থেকে জাস্ট খুলে পড়ে যাচ্ছিল। হুম so I'm an artist and also a crafter. আমি তো এই ছোটোখাটো জিনিস জোড়া দিয়েই থাকি, আর এটা তো আমার নিজের অকাজ করা জিনিস, আমাকে এটা ঠিক করতেই হতো। এবার শক্ত করে কোমর বেঁধে বসে পড়েছি ভাইরাল সেই ফেরি হাউসটা বানানোর জন্য। আমি পুরো দুটো বছর ধরে ওয়েট করছিলাম, সময় পাচ্ছিলাম না এই ফেরি হাউসটা বানানোর জন্য। ফাইনালি করতে পারলাম। আগেরবার যে যে ভুলগুলো করেছি সেই ভুলগুলোকে এবার আমি পয়েন্ট করে করে লিখে রেখেছি এবং এইবার আমি সেই পয়েন্টগুলোতে ভালো করে নজর রেখেছি, যার কারণে আমার ফেরি হাউসে আর কোনো হ্যাম্পার হয়নি। অ্যান্ড গেস what, এখন হচ্ছে সবচেয়ে স্যাটিসফাইং পার্ট এই ফেরি হাউসটাকে কালার করা। আর এখানে আমি একটু ডিটেলসটা বলে দিই। আমি ফেরি হাউসের চারপাশে প্রাচীর ঘিরে বোঝানোর জন্য ক্লেগুলোকে স্টোনের সাইজ করে যার সাথে অ্যাটাচ করেছি এবং নারকেলের যে খোসাটা আমাদের কাছে অবশিষ্ট থাকে সেগুলোর ওপর ফেরি হাউসের ছাউনিটা আমি সেট করেছি, যার প্রসেসিং কিন্তু অলরেডি আপনারা দেখে ফেলেছেন। এই ফেরি হাউসটা কালার করতে যে এত ভালো লাগছিল, আমার মনে হচ্ছিল যে সারাদিন যদি আমাকে এরকম ক্রাফটিংয়ের মধ্যে রাখা হতো আমার এক ফোঁটাও বোরিং লাগতো না। কালারিংয়ের মাঝখানে এসে আমার মনে হলো যে যদি এখানে একটু জেসও অ্যাপ্লাই করা যেত তাহলে হয়তো কালারগুলো আরেকটু বেশি ব্রাইট দেখাতো। কিন্তু ওই যে বললাম না আমি আবার অকাজে উস্তাদ, আমাকে তো প্রত্যেকটা ক্রাফটে প্রত্যেকটা কাজে একটা না একটা অকাজ করতেই হবে। কিন্তু তারপরও আমি যেভাবেই করি না কেন এর লাস্ট ফিনিশিং বা ফাইনাল লুকটা যে আমার একদম মন মতো হবে এটা আমি বিশ্বাসই করতে পারছিলাম না। সো এটা হলো আমার ফেরি হাউসের ফাইনাল লুক। শেষমেশ ভাইরাল ফেরি হাউস আমি বানিয়েই ফেললাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কাজ করতে করতে এখানে আমি আপনাদেরকে বিহাইন্ড the scene দেখাচ্ছি। আপনারা হয়তো তিন মিনিট বা কয়েক সেকেন্ডের একটা ভিডিও দেখেন, কিন্তু এর পেছনে আমাদের অনেক ঘন্টা অনেকগুলো মিনিটের সমষ্টির যোগফল বা পরিশ্রম থাকে। প্রতিটা কাজ শেষে যখন আপনারা গঠনমূলক মন্তব্য করেন তখন কিন্তু আমাদের এই পরিশ্রম একদম সার্থক হয়ে যায়। তখন এই কষ্ট কিন্তু আর মনে থাকে না, মনে থাকে শুধুমাত্র আপনাদের সেই গঠনমূলক মন্তব্যের কথা।